আপনারা সকলেই হয়তো দেখেছেন। এবং সেই ভিডিওতে যতটুক ভিডিও দেখেছিলাম সেই ভিডিও দেখে মনে হয়েছিল বা এতটুক বুঝতেই পেরেছি যে অতটুক একটা শরীরের অঙ্গের জন্য যে যেমন করে এক চাচাকে হেনস্থা করা হলো, স্বাভাবিকভাবেই আমরা কিন্তু সেই চাচার পক্ষ নিয়েছিলাম। এবং পরবর্তীতে ধীরে ধীরে যতটা সোশ্যাল মিডিয়ায় দেখে বুঝতে পারতেছিলাম যে একের পর এক সে আপনারা নেতাই বলেন, আইনজীবীরাই বলেন, সকলেই কিন্তু সেই চাচার পক্ষ হয়েই ধীরে ধীরে মুখ খুললেন। এবং এটা স্বাভাবিক যে একজন বুজরুক মানুষকে ট্রেনে যদি ওরকম করে হেনস্থা করা হয় এবং যেভাবে গালিগালাজ এবং যেমনভাবে মারধর করা হচ্ছিল, তো যে কেউই প্রতিবাদ করবে বা মহিলার পক্ষ না, সেই পুরুষের পক্ষই নেবে। কারণ যতটুক ভিডিও দেখা যাচ্ছিল 30 মিনিট 48 সেকেন্ডের ভিডিওতে লাস্ট 30 মিনিট 10 সেকেন্ডের যতটুকু দেখা গিয়েছিল যে 10 সেকেন্ডের মধ্যে মহিলার একটু বাহার অংশ এসেছিল। তো অবশেষে কিন্তু বাকি ভিডিওটাও সামনে এলো। আপনারা দেখুন এই ভিডিওতে, যে এই ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যে হয়তো 30 মিনিটের সেই ভিডিওতে কোনো রকম কোনো কিছু ছিল না, অটোমেটিক ক্যামেরা অন ছিল। কিন্তু এই যে এই 10 সেকেন্ডের যে মহিলার শরীরের হালকা যে বাহার অংশ এসেছিল, তারপরেই কিন্তু যে নিজের দিকে যে ক্যামেরাটা করে তিনি নিজের ছবি, নিজের চেহারাটা দেখতেছিলেন, দেখতে দেখতে ধীরে ধীরে কিন্তু সেই মহিলার দিকে চলে যাচ্ছে। এবং সেই মহিলা যেভাবে আছেন বসে, এবং সেই মহিলাও কিন্তু টের পেয়ে গেলেন যে ওনার ছবি বা ওনার ভিডিও করা হচ্ছে। তো এতটা যে হিসেবে সেই বুজরুক চাচাকে মানে মোবাইল সম্বন্ধে বিশেষ একটা ধারণা নেই সেটা বলা হচ্ছে, হয়তো হতে পারে, আলাদা কথা সেটা, কিন্তু আমরাও মোবাইল চালাই, আমরাও মোবাইল চালাতে জানতাম না এক সময়, কিন্তু যখনই আমরা টের পাই যে না ক্যামেরা অন আছে, সে রেকর্ডিং হচ্ছে না হচ্ছে পরের কথা, কিন্তু সেখানে ব্যাক ক্যামেরা না ফ্রন্টের দিকে নিজের চেহারা যখন আমরা দেখতে পাই, এবং এতটুকু বোঝা যেতে পারে যে বাসের সিটে হোক বা সে ট্রেনের সিটেই হোক, যদি আমরা নিজের চেহারা দেখতে পাই তো অটোমেটিকলি এতটুকু তো বোঝা যায় যে সেই ক্যামেরাতে আমার পাশের জনের ফটো আসতেছে।
তো অটোমেটিক আমরা কিন্তু সরিয়ে নেই, কিন্তু এখানে সেই ঘটনা হয়নি। সেখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে চাচা নিজের ভিডিও করতে করতে সেই মহিলার দিকে কিন্তু ধীরে ধীরে ক্যামেরাটা ঘোরাচ্ছেন এবং প্রথমবার যখন ঘোরালেন তখনই কিন্তু মহিলা হয়তো আঁচ পেয়ে গেছেন। সেকেন্ডবার যখনই ঘোরাতে গেলেন মহিলা দেখে ফেললেন, তৎক্ষণাৎ কিন্তু অ্যাকশন শুরু হয়ে গেল। কিন্তু আমরা প্রথমে যতটুকু ভিডিও দেখেছি সেই ভিডিও দেখেই আমরা চাচার পক্ষ নিয়েই হয়তো মহিলাকে বলেছিলাম, অথবা সেরকমভাবেও হয়তো বলা হয়নি, এতটুকু বলা হয়েছে। কারণ সেই ভিডিওতে সেই চাচাকে যে হেনস্থা করার ভিডিও আমরা প্রথমে বলেছিলাম যে হেনস্থা করা হচ্ছে, সেখানে কিন্তু সেই মহিলা পুরো অ্যাগ্রেসিভ হয়ে যেভাবে উনি কথা বলছেন সেই কথাগুলি শুনে কিন্তু অটোমেটিকলি মনে হয়েছিল, কারণ তিনি বলছিলেন যে এই জন্যেই আমি কারোর সাথে ভালো ব্যবহার করি না, সবার সাথে মিসবিহেভ করি, কারণ আমি সবাইকেই খারাপ মনে করি। এবং বাড়ি থেকেও কেউ হয়তো ফোনে বলছেন মোবাইল দিয়ে দিতে, তিনি বলছেন যে না মোবাইল দেবো না আমি, মানে পুরো অ্যাগ্রেসিভ হয়ে কথাগুলি বলছিলেন। কিন্তু তার সাথে সাথে আমরা এটাও বলছিলাম যে আইনকে কিন্তু তিনি নিজের হাতে তুলে নিতে পারেন না। যদি তিনি সেরকম ভিডিও আসছেন এবং প্রথম দিনেই যে ভিডিও ভাইরাল হলো সেই ভিডিওতে যেহেতু বাহার একটা অংশ দেখিয়েছিলেন তিনি, সেখানে কিন্তু তিনি পুরো ভিডিওটা দিতে পারতেন। কারণ এখনও কিন্তু কিছু কিছু সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে যে সেই চাচা অভিজ্ঞ না মোবাইল সম্বন্ধে, যার জন্যেই কিন্তু এই ঘটনা ঘটেছে। এবং বাকি 30 মিনিটের কোনো ভিডিও মানে কখনো পা কখনো অন্ধকার এরকমই ছিল। কিন্তু আমি 30 মিনিট হয়তো এটা বলতে পারি যে যেহেতু তিনি মোবাইল সম্বন্ধে অভিজ্ঞ না, 30 মিনিট হয়তো ক্যামেরা অন ছিল, তার পকেটে মোবাইল ছিল, এদিক ওদিকের ভিডিও উঠে আসছে আলাদা কথা। কিন্তু যখন তিনি জানতে পারলেন বা জানতে না পারলেও যখন তিনি দেখছেন যে আমার চেহারা নিজের চেহারা দেখা যাচ্ছে, তার মানে রেকর্ডিং সম্বন্ধে না জানুক, ফ্রন্ট ক্যামেরা তো ওনার দিকে আছে। আমি নিজের ছবি যখন দেখতেছি তখন আমি প্রথমে চেষ্টা করব যে সেই মোবাইলটাকে বন্ধ করতে, এতটুক তো তিনি অভিজ্ঞ নাকি। কিন্তু তিনি সেটা না করে ধীরে ধীরে মোবাইলটা সেই মহিলার দিকে কিন্তু নিয়ে যাচ্ছিলেন। আমার ভিডিও যদি আপনারা দেখে থাকেন এতটুকু জেনেই যাবেন যে বিশেষ করে আমি কোনো পার্টি পলিটিক্যাল নিয়ে চলতে চাই না বা চলারও চেষ্টা করি না। আমি অন্যায়ের প্রতিবাদ করার জন্যেই এই সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে এসেছি। তো কাজেই যখন আমি জানতে পারলাম বা এই ভিডিও পেলাম, তৎক্ষণাৎ আমার মনে হলো যে না, যেটা ভুলবশত হয়ে গেছে বা যতটুকু ফুটেজ পেয়েছি সেই সম্বন্ধে বলা হয়েছে, তো এখন যেহেতু পুরো ভিডিও আমরা পেয়ে গেছি, তো আমাদেরকে আবার সোশ্যাল মিডিয়ায় বলা উচিত।
এবং এই চাচাকেই কি বলা যেতে পারে, কারণ মানুষের মনের মধ্যে কি থাকে বলা খুবই মুশকিল। তিনি কিন্তু ইচ্ছা করলেই এই ফ্রন্ট ক্যামেরা বন্ধ করে দিতে পারতেন, কিন্তু তিনি সেটা না করে উল্টো দিকে ঘুরিয়ে সেই মহিলার ছবিও তুলছেন বলা যেতে পারে। বা যদিও উনি অভিজ্ঞ না মোবাইল সম্বন্ধে, তাহলে তিনি কিন্তু ক্যামেরার সাহায্যে ওই মহিলাকে দেখার চেষ্টা করছেন। তো এটা তো অন্যায়, অন্যায়কে অন্যায় বলাটাই সঠিক। তো বন্ধুরা, আপনারাও ভিডিওটি পুরোপুরি দেখলেন, আপনারাও কমেন্টে অবশ্যই জানাবেন। কিন্তু আমি আরও যেটা বলতে চাই, ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে এই চাচার যে ভাইরাল ভিডিও, এটা নিয়ে রাজনৈতিক একটা তরজা শুরু হয়ে গেছে। মানে রাজনৈতিক তরজা বলতে যেটা আগের থেকেই হয়ে আসছে, এবং তৃণমূল বিজেপি, তৃণমূল বিজেপি। সোশ্যাল মিডিয়ায়ও আমি দেখতেছি যে কিছু কিছু সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে এখন অবধি সেই চাচার টান নিয়েই বা চাচার পক্ষ নিয়েই কিন্তু ভিডিও করা হচ্ছে। আবার কিছু সোশ্যাল মিডিয়ায় দেখতেছি যে অটোমেটিকলি তারা কিন্তু এই ভিডিও আসার পরে যারা সত্যের পক্ষে তারা কিন্তু সত্যটাই বলছেন। জানি না কেন এরকম হচ্ছে, অথচ সোশ্যাল মিডিয়ায় সবাই কিন্তু, আমি যে কথা বললাম যে আমরা অন্যায়ের প্রতিবাদ করার জন্যই কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় এসেছি। যেটাকে সত্য সেটাকে সত্য বলবো, মানে যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল, যেটা ন্যায় সেটা ন্যায়, যেটা অন্যায় সেটা অন্যায়। হ্যাঁ, এটা বলা যেতে পারে যে ওই দিন যেহেতু মহিলা টের পেয়েছেন, তিনি যেভাবে আইন নিজের হাতে তুলে নিয়েছেন, এটাকে আমরা ভুল বলতে পারি। তো এটা নিয়ে রাজনৈতিক একটা তরজা। তো এই রাজনৈতিক যেটা নওশাদ সিদ্দিকী, আমি এই আগের ভিডিওতেই বলেছিলাম যে নওশাদ সিদ্দিকী কিন্তু একটা মন্তব্য করেছেন, আমি ভিডিও দিয়েছি, যে সোজা কথা হচ্ছে এটাই যে বিজেপি এবং তৃণমূলের প্রতিদ্বন্দ্বিতার জন্যেই তিনি বলেছেন যে এরকম সাধারণ মানুষকে হেনস্থা হতে হচ্ছে বা দাড়ি টুপিওয়ালা লোককে। কিন্তু আমি বর্তমানে এখন বলতে চাই যেই তৃণমূল এবং বিজেপির দুই দলের প্রতিদ্বন্দ্বিতায় সত্যকে অনেক সময় ঢাকা দেওয়ার চেষ্টা হচ্ছে, এবং আমরা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করতেছি এরাই কিন্তু পক্ষ নিয়ে করতেছি। কেন আমরা আমাদের ব্যক্তিগত মত হিসেবে বুঝতে পারি না যে কোনটা অন্যায় আর কোনটা ন্যায়?
যখন জানতে পারবো তখন তো কমপক্ষে আমাদের সত্যের সাথে যাওয়া উচিত, ন্যায়ের পক্ষে যাওয়া উচিত। জানার পরেও আমরা অন্যায়ের পক্ষে কেন যাব? সে যে দলেই হোক, আমরা সবসময় নিরপেক্ষ থাকব এবং যেটা সঠিক সেদিকেই আমরা যাওয়ার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, আমি আর বেশি কিছু বলবো না, তবে এতটুকুই বলতে চাই, এই ধরনের যদি কারো মানসিকতা থাকে তো এনার যে সেই দিন হয়েছিল এরকমই হওয়া উচিত। কারণ এই সমস্ত ভিডিও দেখলেই আর ভবিষ্যতে কোনো রকম কোনো মানুষ এই ধরনের কুকর্ম করার চেষ্টা করবে না। ভালো থাকবেন বন্ধুরা, জয় হিন্দ, জয় বাংলা।